পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ মাতা শান্তি ঠাকুরানী ও উপস্থিত ঠাকুরের স্নেহভাজন ভক্তগণ এবং মায়েরা, সকলের রাতুল চরণে প্রণাম জানাই। আজ একটা শুভ দিন, শুভ লগ্ন। আমরা দীপঙ্করের আমন্ত্রণে এই মহোৎসব উপলক্ষে যোগদান করেছি সবাই। এক হিসাবে সে আমাদের একজন বান্ধব, কেননা আমরা এখন রাত্রে তো ঘুমিয়ে পড়তাম, কিন্তু সেই বান্ধব আমাদের ডেকে এনেছে এই সাধু সঙ্গ করবার জন্য, ভক্ত সঙ্গ করবার জন্য এবং ঠাকুরের নাম গুণাগুণ শ্রবণ এবং কীর্তন করবার জন্য। তাহলে যে কাজটা করাবার জন্য আমাদের ডেকেছেন সে কাজটা সবচেয়ে উত্তম, কেননা সাধুসঙ্গ ব্যতিরিকে জীবের মুক্তির উপায় নাই, সাধুসঙ্গ ব্যতিরিকে ভবে ভালো কার্য নাই। সাধু সঙ্গ এবং সাধু সেবা সর্বোৎকৃষ্ট। আর একটা কথা হচ্ছে কি, যেই হরি ভজে ভকত সমাজে, যে পূজে ভকত পায়, বুঝিয়া ভজন করে যেই জন হরিপদ সেই পায়। আমরা হরিকে চিনি না, শুনেছি পূর্ণ ব্রহ্ম হরিচাঁদ ঠাকুর এসেছিলেন, কিন্তু আমাদের তো ভাগ্যে দর্শন হয় নাই। আমরা ভক্তের মুখে শুনতে শুনতে এবং লীলামৃতের মধ্য দিয়ে আমরা যেটুকু জানতে পারি সেইটুকু সম্বল করে আমরা চলছি। বিশেষ কথা হচ্ছে কি, সংক্ষেপে আমি বলছি, এই যে আমরা সময় অপব্যয় করে এই কীর্তন সাধুসঙ্গ করতে আসি, এর কারণটা কি? এর কারণ হচ্ছে কি, আমাকে কিসের দরকার? এইখানে আমরা এসেছি কি জন্যে বলুন তো? এইখানে এসেছি আমরা ঠাকুরের করুণা লাভ করবার জন্য। এবং আমরা কেন জন্মগ্রহণ করেছিলাম, এই মানব জন্মের সার্থকতা কোথায় আমরা খুঁজে পাই না। এই জন্য বলেছে সাধুসঙ্গ, সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধুসঙ্গ ল মাত্র যে ইষ্ট প্রাপ্ত হয়।
সাধু সঙ্গ আর সাধু সেবা, এই হচ্ছে সবচেয়ে বড় কাজ। আমরা ঈশ্বরকে লাভ করার জন্য এইখানে আসি। আমরা বুঝি আর না বুঝি, এই ভক্তের কাছে এলে সেই ঈশ্বর সম্পর্কে আমাদের ব্যথা বেদনা জাগে। কেননা আমরা কার ইচ্ছায় এখানে এসেছি? সেই ঠাকুরের ইচ্ছায় এসেছি। ঠাকুর আমাদের এনেছেন। কেন এনেছেন, আমরা কেন এসেছি, এই কেন জবাব আমরা অনেকে খুঁজে পাই না। কেন আমরা আসি বলেন তো? রাত জেগে এই এই আমন্ত্রণ পেয়ে চলে আসছি কেন, কিসের আশায়? যে সময় আমরা ঠাকুরের স্মরণে ছিলাম, যখন সৃষ্টির প্রবাহ রক্ষা করতে আমাদের এই মানবকুলে পাঠিয়েছেন, আমরা ঠাকুরকে চোখের জল দিয়ে বলেছিলাম, হে ঠাকুর, তোমার চরণের ছায়ায় আসি, খুব ভালো আসি, এই এই চরণ ছায়া থেকে আমাদের আর কোথাও পাঠিও না ঠাকুর। যে চরণ তুমি যদি আমাদের কোথাও পাঠাও তাহলে তোমাকে ভুলে যাব। ঠাকুর বলেছিলেন, মা ভই ওরে, তোরা ভুলবি না, তোদের আমি স্মরণ করায় দেব। কিভাবে? যেখানে হরিসভা, যেখানে ভক্ত সঙ্গ হয়, সেখানে তোরা যাবি। সেখানে গেলে এই ভক্তের কথা শুনিয়ে তোদের চৈতন্য হবে, তখন তোরা আমাকে লাভ করতে পারবি। তাই আমরা বুঝি আর না বুঝি, কিন্তু একটা আকর্ষণে ছুটে আসি। কি হয় কি হয় না আমরা বুঝি না অনেকে, কিন্তু ভালো লাগে তাই আসে। কিন্তু কোথায় সূত্র কোথায়? যখন আমরা এসেছিলাম তখন ঠাকুরের কাছে আমাদের প্রতিজ্ঞা ছিল, ঠাকুর আমাদের পথ দেখাবে। এই কারণে ঠাকুর আমরা বুঝি আর না বুঝি, ঠাকুর আমাদের এই তোরা চল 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 আমাদের পাঠায় দেয়। এই সাধু সঙ্গে আমরা ছুটে আসি। আর একটা বড় কথা হচ্ছে কি, সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লওয়া মাত্র জীব ইষ্ট প্রাপ্তি হয়। ইষ্ট মানে ভগবানকে পায়। কি করে? একদিক দিয়ে সাধুর হৃদয়ে মাঝারে বিরাজ করেন শ্রী গৌরাঙ্গ, ভক্তের মধ্যেই ভগবান বিরাজ করেন। তাহলে ভক্ত সঙ্গ আছে, ঠাকুরের সঙ্গ আছে। তাছাড়া এই ভক্তরাই ভগবানের প্রকাশ যন্ত্র। এই ভক্তের কাছে এলে এই ভক্তরাই তোমাকে বলে দেবে, এই মানব জন্ম লাভ করেছ, এই মানব জন্ম বড় সাধনার জন্ম, সবচেয়ে শ্রেষ্ঠ জন্ম এই মানুষ।
মানুষ হয়ে যদি তোমরা সেই ঠাকুরের সন্ধান না করলে তোমাদের জীবন বিফলে যাবে। এই ভক্তরাই ভগবানের কথা বলে দেয়। এই ভক্তের মুখে বাণী শুনবার জন্য, আমাদের চৈতন্য ফিরাবার জন্য ঠাকুরই কিন্তু এই লীলা করেছেন যে আমি তোদের বলে দেব, তখন তোরা ঠিকভাবে চলিস। এই জন্য ভক্ত সঙ্গ করতে হয়। সবচেয়ে শ্রেষ্ঠ এই ভক্ত সঙ্গ। ভক্ত সঙ্গ করা মানে ঠাকুরের সঙ্গ, এর চেয়ে বড় আর কিছু নাই। এই জন্য সবার কাছে নিবেদন জানাই যে যেখানেই কোনো অনুষ্ঠান হবে আপনারা ছুটে যাবেন, ঠাকুরের কথা নিশ্চয়ই শুনলে সবার প্রাণে ভালো লাগবে। আর বিশেষ করে একটা কথা বলছি, এখানে আমরা যারা আছি আমরা কিন্তু নমশূদ্র পরিবার। এই সংসারে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমরা সবচেয়ে নিকৃষ্ট। যত যত অবতার এসেছেন তারা উচ্চ বর্ণের এবং সমসাময়িক যারা তাদের চিন্তা করেছেন, কিন্তু আমাদের চিন্তা কেউ করে নাই। এই হরি গুরুচাঁদ যদি না আসতো তাহলে আমরা হরিচাঁদকেও চিনতাম না, লেখাপড়া শিখতে পারতাম না, কোনো কিছুই আমরা পারতাম না। আমরা চণ্ডালের মতো ঘুরে ঘুরে বেড়াতাম। আমাদের এই পথ দিয়ে চলার অধিকার ছিল না, লেখাপড়া তো শিক্ষার দূরের কথা। সে বিচ্ছেদের কথা বলতে যাব না। এই ঠাকুর এসে বলেছেন, হ্যাঁ বেটা তোরা স্কুলে যাস, ওই বেটাটা যায় না কেন? ওরা নিচু, কিসের নিচু? তোর রক্ত যেরকম ওদের রক্ত সেই রকম। ভগবান কোথায় আছে জানিস? সর্বং খল্লিদং ব্রহ্ম, ভগবান সবার মধ্যে আছে। তোর মধ্যে যেমন আছে ওদের মধ্যে তেমনি আছে, সবার মধ্যে ভগবান আছে। তা তোরা যাবে এরা যাবে না কেন? যুক্তি তর্কে পরাভূত হয়ে আমাদের অধিকার দিয়েছে এই হরিগুরুচাঁদ ঠাকুর। কাজেই আজ আমরা সত্যিকারে ঠাকুরকে যেটুকু যে ভালোবাসতে পারি আর না পারি, এই ভক্ত সঙ্গ করি, আর যে ভক্তকে আদর করে দুটো সেবা করাতে পারে তার সেই ঠাকুরের সেবাই হয়। কাজেই আমাদের দেখো ক্রমান্বয়ে আমাদের মধ্যে যে সমস্ত ছেলে মেয়েরা আছে কিন্তু অনেক অনেক উন্নত স্তরে ছুটে চলেছে, ভবিষ্যৎ খুব ভালো। কাজেই আপনারা দয়া করে, আমি আপনাদের যোগ্য বক্তা নই, তবুও নিবেদন জানাচ্ছি যে মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা ইহাই মর্ম। মানুষের সঙ্গে মানুষে মেশবেন, এ ভালো ও ভালো ও মন্দ, এই বিচার যেন আমরা না করি। মানুষ যদি হতে চাও বিচার ছাড়ো আগে। সত্যিকারে যদি মানুষ আমরা হতে চাই তাহলে বিচার ছাড়তে হবে। অমুক ভালো অমুক মন্দ, এই বিচার ত্যাগ করতে হবে। সর্বং খল্লিদং ব্রহ্ম, সবার মধ্যে ভগবান আছেন। যাকে আমরা মন্দ বলছি তার মধ্যে ভগবান আছে, বুঝছেন? আমার ঠাকুরদার কথা বলছি। আমার ঠাকুরদাদার নাম নদিয়ার সেন বিশ্বাস। তিনি ওই কোনো কথা জিজ্ঞাসা করলে আগে হরিচাঁদ, কথাটা বলার পরে আবার হরিচাঁদ, এই এই করে শেষ করতেন। তা সবাই হরিচাঁদ বুড়ো বলতেন। তা আমাদের গ্রামে একজন খুব চোর, মানে তারা কেউ ডাকেই না, বসতেই বলে না। তা আমাদের বাড়ি আসলে আমার ঠাকুরমা বলেছেন, আমাদের বাড়ি আসলে তো ঠাকুর দাদা বলছে, এর এর বসতে দাও, বসতে দাও, কোনোদিন আসে না রে, দয়া করে আমার বাড়ি আইসে ওর একটু বসতে দাও। বসতে দিয়েছে, দেখি খাবার কি আছে। আমাদের গাই দোয়া ছিল আর খাজুরের গাছ, গুড়ির ব্যবস্থা ছিল, আর আম কাঁঠাল সময় আম কাঁঠাল থাকতো। এইভাবে তার খেতে দিয়েছে। সে খাচ্ছে আর চোখের জল ফেলছে। কেন ফেলছে? আমরা চোর চোর বলে কেউ ডাকে না, আর ইনি কি যত্ন করে আমাকে বসাচ্ছে এবং খাতি দিচ্ছে। হ্যাঁ, এইরকম মানুষ তো হয় না। তখন তার মন কেঁদে উঠেছে যে পাও জড়ে ধরছে, তুমি আমাকে পথ দেখাও, তোমার মতো এরকম মানুষ আমি জগতে আর দেখলাম না। তো দেখছেন, মানুষকে ভালোবাসো। চোর, তার চৌর্যবৃত্তি আমার দরকার নাই, তার মধ্যে আমার ঠাকুর আছে, প্রত্যেকের মধ্যে আছে। এই জ্ঞান নিয়ে চলতে পারলে ভগবান এই মহাদেশে তার হরির অভাব কিসে? ও যার চরিত্র পবিত্র হৃদয় সদা প্রেমানন্দে ভাসে, এই মহাদেশে তার হরির অভাব কিসে? হরি সব জায়গায় আছে, কিন্তু আমরা চোখে অন্ধ, বুঝতে পারি না। আমাকে বিচার আচার নানা কুসংস্কার আছে। এই জন্য কবি বলেছেন, বলি হরিভক্ত হবা যদি বিচার ছাড়ো আগে, আগে বিচার ত্যাগ করো, তারপর হরিভক্ত হও। আমাদের বিচারের জ্বালায় আমরা এগোতে পারি না। যেটুকু এগোতে যাই বিচার করি পিছিয়ে আসে, আরে চোর, ও লোকটা খারাপ, ওদের যাস নে। এই বিচার করে করে আমি কার দ্বারা যাচ্ছি? আমি ভগবানের দ্বারা যাচ্ছি। কার মধ্যে ভগবান নাই? সবার মধ্যে ভগবান আছেন। সেই জ্ঞানে যারা চলাফেরা করে তারা ভগবানকে পায়। যাই হোক, অনেক সময় আমরা আসছি, সবাই বসেও আছে, অনেক আশা নিয়ে কীর্তনাদি শ্রবণ করবেন। তাই এইখানে আমার বক্তব্য শেষ করছি। জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল।